কাঁচকলা, এই কাঁচকলা দিয়ে আমি একটা নতুন রকম তরকারি বানাবো। চলো এটা কেটে নিয়ে আগে কীভাবে কাটছি তোমাদের দেখাবো। দাঁড়াও, কলাটাকে এভাবে ছুলে নিয়েছি গাটা, এরপরে এটাকে পাতলা পাতলা করে কাটবো। এই দেখো কলাগুলো এইভাবে কেটে নিয়েছি। এই যে জলে ভিজিয়ে রাখি যাতে কালো না হয়। আচ্ছা, চলো এইভাবে বাকি কলাটাও কেটে নিই। এই দেখো বন্ধুরা, কলাগুলো সব এভাবে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। তিনটে কলা কেটে নিয়েছি, তিনখানা কলা কেটে নিয়েছি এইভাবে পাতলা পাতলা করে।
বলছি ওই পুরোনো ফোনটা রেখে গেলাম, যদি নেট দরকার হয়।
এই দেখো কাঁচকলা নুন হলুদ একটু বেসন দিয়ে মেখে নিয়েছি। আমার লঙ্কার গুঁড়ো নেই তাই লঙ্কা গুঁড়ো দিতে পারিনি, তোমাদের কাছে থাকলে তোমরা লঙ্কা গুঁড়ো দিয়ে দিও এর মধ্যে, ঠিক আছে? মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে এগুলো এক এক করে ভেজে নিতে হবে। দেখো কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। মাছের গন্ধ রকম খেপে গেছে রীতিমতো। দেখো বন্ধুরা, কাঁচকলাগুলো ভেজে নিয়েছি। আর এই কড়াইতে কালো জিরে টমেটো দিয়েছি, টমেটোটা একটু গলে যাক। তারপরে দেখো মশলাটা হচ্ছে, এর মধ্যে দু রকম সর্ষে আছে, সাদা সর্ষে কালো সর্ষে। সাদা জিরে, একটু আদা, লঙ্কা মানে কাঁচা লঙ্কা, এই দিয়ে পেস্টটা করেছে। দেখো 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 কড়াইটা দেখো কোথায়, এটা দেখো কোথায়। পারা যায় বলো, কতবার নামাচ্ছি ততবার উঠছে, ততবার করে নামাচ্ছি আমি। থাক ছ্যাঁকাটা খাক, আর পারছি না। শুধু দেখে রাখো ও কি করে, দেখে রাখো কত পারা যায় বলো। টমেটোটা গলে যাক, তারপরে মশলাটা দিয়ে দিই। দেখো এবার দেখো এটা ঝোলটা ফুটছে। এবার কলার ভাজাগুলো দিয়ে দিলাম।
ওটা ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, একটু ঝোলের সাথে মাখো মাখো ভাব আসবে। তারপরে সর্ষের তেল দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চলো একটা ফোঁটা চিনি দিয়ে দিই, বুঝেছো? দেখো ওখানে ধনে পাতা, কাঁচা সর্ষের তেল হয়ে গেছে। এই দেখো, দেখো রান্না করবো কী করে, দেখো এই যে দেখো, এই দেখো কাঁচকলা তরকারিটা দেখো একদম শুকিয়ে গেছে, ঝোলটা টেনেই নিয়েছে। আর এই দেখো আমাদের দুজনের মাছের ঝোল, মানে আমার ছোটো ছেলে আর আমার হাজব্যান্ড তো সকালবেলা খেয়ে বেরিয়ে গেছে, বাড়ি গেছে। আর বড় ছেলের জন্য এই যে আলু ফুলকপির তরকারি রয়েছে, কুঁদরির তরকারি রয়েছে, আর কলার তরকারিটা তো রয়েছেই। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এটা একটু ঝোল ঝোল হলে ভালো হতো, ঝোলটা টেনে নিয়েছে, এখন কী করা যাবে, এরকমই খেতে হবে।